মাছগুলো এত সুন্দর করে লাফালাফি করছে জলের ভিতর, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এত সুন্দর একটা ওয়েদার। তো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজ আবারও চলে আসলাম বৃষ্টির মধ্যে মাছ ধরতে, মাছ ধরতে না মাছের ভিডিও দেখাতে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমরা কিন্তু ধীরে ধীরে কিন্তু যে ঘেরে হচ্ছে মাছ ধরা হচ্ছে সেই ঘেরের পাথারির উপর মানে ভেরির উপর দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ। আর আমাদের এদিকের এত সুন্দর ওয়েদার, চারিপাশে হচ্ছে জল এবং ঘের দেখতে পাচ্ছ। জলের ভিতর কিন্তু মাছ ধরছে, জাল টেনে নিয়ে আইছে। আর এরা কিন্তু এই যে জলে জাল টানছে, দেখতে পাচ্ছ। ঘেরের চারপাশ দিয়ে হচ্ছে জালটাকে টেনে এক পাশে নিয়ে আসা হয়। এই অর্ধেকের অর্ধেক বেশি অংশটা কিন্তু টেনে নিয়ে আসা হয়েছে জাল, দেখতে পাচ্ছ ওই যে। আর এরপরে হচ্ছে গিয়ে এই জালের ভিতরে যে ডালপালাগুলো আছে এইগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে। জলের ভিতর ডুব দিয়ে কিন্তু জালের ভিতরের ডালগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে এবং মাছ পেলে সেগুলো কিন্তু আলাদা করে রাখা হচ্ছে ড্রামে, দেখতে পাচ্ছ। আর আমাদের এদিকে কিন্তু গলদা চিংড়ি এবং সাদা মাছ এই বৃষ্টির সিজনে বেশি ধরা থাকে, ধরা পড়ে। আর এই যে জালগুলো এক পাশে নিয়ে আসার পরে দেখতে পাচ্ছ জাল থেকে মাছগুলো আলাদা করার জন্য এক পাশ ঝাড়তে ঝাড়তে এক সাইডে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো মাছগুলো কিন্তু জলের ভিতরে কত সুন্দর করে লাফালাফি করছে। আর বৃষ্টি কিন্তু হচ্ছে, গুড়ি গুড়ি যে বৃষ্টি হচ্ছে, আসলে এটা কিন্তু কল্পনা করে বোঝানো যায় না। এত সুন্দর একটা ওয়েদারে মাছ ধরার মজাই কিন্তু আলাদা। দেখো মাছও কিন্তু অনেক মাছ দেখা যাচ্ছে। দেখি শেষ পর্যন্ত কতগুলো মাছ পাই আমরা। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং লাইক কমেন্ট করবে এই ধরনের সুন্দর ভিডিও পেতে। এবং আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হতে প্রায় ছয়শো সাবস্ক্রাইবার বাকি। প্লিজ তোমরা আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দাও। এত সুন্দর ভিডিও দিই তোমাদের মাঝে, এত সুন্দর ভিডিও উপহার দিই মাছের এবং বিভিন্ন ধরনের ভিডিও উপহার দিই। আসলে তোমরা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইবই করতে চাচ্ছ না, শুধু ভিডিও দেখেই চলে যাচ্ছ। অনেকেই কিন্তু আমার ভিডিও দেখেই চলে যাচ্ছে। আসলে একটা সাবস্ক্রাইব করলে কিছুই হয় না তেমন। ছোটো ভাইটাকে একটা সাবস্ক্রাইব করে দিবে। দেখো এই যে কতগুলো মাছ, নতুন মাছ কিন্তু দেখতে পাচ্ছ। মাছের সাইজগুলো ছোট যদিও, কিন্তু মাছগুলো কিন্তু আরও অনেক বড় হবে। আর কিছুদিনের মধ্যে মনে করো আর এক দুই মাস পরে মাছগুলো ধরতে পারবে, সাইজের হয়ে যাবে। এবং মাছগুলো কিন্তু দেখো ধরে বস্তায় রাখা হচ্ছে, অন্য ঘিরে দেওয়া হবে। আর গলদা চিংড়ি মাছগুলো, গলদা চিংড়ি মাছগুলো ড্রামে রাখা হচ্ছে। এই মাছগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া হবে। বাজার বলতে আমাদের বাংলাদেশের দ্বিতীয়তম মৎস্য আড়ত, যেটা আমাদের বাগেরহাটের ফকিরহাট জেলার বটতলা নিয়ে যাওয়া হবে, যেখানে বাংলাদেশের দ্বিতীয়তম মৎস্য আড়ত। এটা একটা গর্বের বিষয়, কারণ এত সুন্দর মাছের আড়ত না দেখালে বুঝতে পারবে না। আমি একদিন যেয়ে সেখানকার পরিবেশটা ঘুরে দেখাবো আপনাদের সবাইকে। আর এই পাশে দেখি কি মাছ পাই, মানে এক পাশ ঝেড়ে আসা হয়েছে এবং অন্য পাশে আইছি, এ পাশেও কিন্তু দেখাচ্ছে অনেক মাছ। দেখি এ পাশে কি মাছ পাই আমরা। আশা করি সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবে। আর জালটাকে কিন্তু টেনে মাছগুলোকে আলাদা করে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। এই দেখো, এ পাশেও ওই অল্পই মাছ উঠছে, তবে গলদা চিংড়ি মাছগুলোর সাইজটা কিন্তু দারুণ এবং গলদা চিংড়ি মাছ খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। আর মাছ, সাদা মাছ, সাদা মাছ বলা হয় হচ্ছে এই রুই, কাতলা, তারপরে গ্লাস কাপ, এইগুলোকে হচ্ছে গিয়ে আঞ্চলিক ভাষায় আমরা সাদা মাছ বলে থাকি। দেখতে পাচ্ছ ছোট ছোট যে চায়না পুঁটি ওইগুলোও উঠছে, তারপরে ছোট ছোট শৈলের পোনায় ওইগুলো উঠছে। আর এত সুন্দর পরিবেশ তোমাদের কাছে কেমন লেগেছে? আর এত সুন্দর পরিবেশে মাছ ধরতে তোমাদের কি কখনো ইচ্ছে হয়? তাহলে চলে এসো আমাদের এই বাগেরহাট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।